চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা,
নিজস্ব ইনপুটের, যেটা আমরা নিজেরা ইনপুট করে থাকি।
ইন পাওয়ার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন পাওয়ার 9 সিটেরটা।
9 সিটেরটা বড়টা ভাই, ইজি বাইক যারা সবচেয়ে বড় গাড়িগুলো চায় তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজের বড় সিটেরটা ভাই। সেটা আপনার ড্রাইভার সহ কিন্তু 9 জন অ্যাভেলেবেল বসতে পারবে।
9 জন অ্যাভেলেবেল বসতে পারবে,
অনেক, হ্যাঁ, অনেক চওড়া সিট এটা। এটার সাথে আপনার পর্দা থাকবে, ড্রাইভারের সামনে থেকে পিছন পর্যন্ত পুরাটা পর্দা থাকবে একদম।
পুরাটা ফুল পর্দা।
হ্যাঁ, এইখান থেকে এই যে নিচে পুরাটা ফুল পর্দা থাকবে এটা। হ্যাঁ, একের ভিতর দুই ভাই।
কিভাবে ভাই? একের ভিতর দুই
এটার ভিতরে ভাই যাত্রীও নিতে পারবেন, মালও নিতে পারবেন।
মালও নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনার মানে এটা আপনার উপর, আপনি কি মাল নেবেন না যাত্রী নেবেন, মানে চাইলে দোনোটাই করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, যাত্রী।
যন্ত্রপাতি, চার্জার, স্পেয়ার চাক্কা, জগ, মানে সবই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোনো চাকা হাইড্রোলিক ভাই, একদম হাওয়ার উপরে খেলবো।
একদম হাওয়ার উপর খেলতেছে, বাহ চমৎকার।
আর ব্যাটারি উঠালে কিন্তু আরো ভালো খেলবে, যত লোড পড়বে এত ভালো খেলবে।
চলে আসলাম আবারও সেই ভাইরাল শাহ আমানত এন্টারপ্রাইজে। সরাসরি ধামাকা থাকবে আজকে 2026-এর। রবিউল ভাই আজকে আমাদেরকে কিন্তু ধামাকা দিবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। নতুন 26-এর ধামাকা বলে চলতেছে ভাই।
জি ভাই, প্রথমে আজকে 26 মানে 2026 তো আসতেছে, আর অল্প কয়েকদিন আছে, বেশি দিন নাই।
আচ্ছা, মানে জাস্ট কামডাউন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রথমে আজকে 26-এর মডেলটা শুরু করবো এই যে ফোল্ডিং দিয়ে ভাই।
ফোল্ডিং সিট দিয়ে।
হ্যাঁ, সবাই বলে ভাই মাথা ঘুরায় ভাই।
আচ্ছা, মাথা ঘুরায়।
এই যে কয়েকদিন আগে গ্রামে গেছিলাম ভাই, অনেক মহিলারা, মানে আমরা পিছনে সিটে বসি, এই সিটে মহিলারা বলতেছে ভাই মাথা ঘুরায়, ড্রাইভাররা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর ঘুরে সামনে আপনি বসতেছে,
মানে পরে আমরা এইখান থেকে উল্টো হয়ে বসছি, মহিলারা এই জায়গায় বসাইছি স্যাক্রিফাইস।
স্যাক্রিফাইস। কিন্তু আসলে স্যাক্রিফাইস করলে মনে তো কষ্ট লাগে।
কিন্তু ওই যে মাথা ঘুরায় মহিলা, কিন্তু এখন আর মহিলাকে মাথা ঘুরাইব না, ঘুরানোর দিন শেষ।
আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ, তাহলে সবাই সামনের দিকে ঘুরে বসবে।
সব সামনের দিকে, এই যেমন আমিও সামনে বসবো, সামনের মহিলাও সামনেই বসবে বা পুরুষ ভাই এক মানে সুন্দরভাবে।
জায়গা হবে তো ভাই ঠিক মতো?
এই যে দেখেন আমি এই জায়গায় বসছি, আমার কতখানি গ্যাপ আছে, কিন্তু আরেকটু পিছনে গেলে কিন্তু আরো গ্যাপ হয়।
ও ভাই, সামনে যথেষ্ট জায়গা আছে। আচ্ছা আচ্ছা, আরো জায়গা থাকবে। আচ্ছা, আপনি তো মোটামুটি লম্বা মানুষ।
হ্যাঁ, আমি তো মোটামুটি লম্বা, মানে খাড়ো মানুষ হলেও আমার অনেকখানি গ্যাপ থাকে।
আচ্ছা,
তারপরে এই যে এই জায়গায়
তো ভাই এই ধরনের গাড়িগুলো কি আবার বাজেট বেশি না ভাই?
না ভাই, অল্প বাজেটের ভিতরেই, অল্প বাজেটে।
বাজেট কম তাই?
এই যে দেখেন, এটাও কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে বসার জন্য।
ও, সামনে তো যথেষ্ট জায়গা আছে, 100%। বাহ।
হ্যাঁ, এটা কিন্তু আবার দোনো সাইডে করা যাবে ভাই, মানে দোনো দিকেই বসতে পারবো।
আচ্ছা, দুই দিকে ঘুরানো যাবে। আচ্ছা
ওই যে জাগো মাথা ঘুরায়, মানে এইভাবে বসতে পারবো না, মাথা না ঘুরাইলে ওইভাবে বসবো, মাথা ঘুরাইলে এভাবে বসবো।
আচ্ছা, তখনই ঘুরে দিবে। আচ্ছা, তো চাইলে কি মালামাল বহন করার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখাই আমি একটু, একটা, এ দুইটা, দুইটা নাট খুললেই পুরাটা সিট আলগা হয়ে যাবে।
দুই পাশে দুইটা নাট। আচ্ছা,
আর এই জায়গায় পুরাটা কিন্তু একদম ফাঁকা হয়ে যায়।
তারপর চাইলে মালামাল নেওয়া যাবে।
তারপর আপনি মাছের ক্যারেট, ফলের ক্যারেট, বস্তা, আলুর বস্তা, ডাইলের বস্তা, যা লাগে সব উঠাইতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি কিন্তু অরিজিনাল চায়না গাড়ি, এটা হচ্ছে আপনার ডয়ডু।
ডয়ডো।
হ্যাঁ, এটার সাথে আপনার ডিজিটাল মিটার থাকবে, তারপরে রোম লাইট থাকবে, খাওয়ার জগ, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন হয় সবই থাকবে।
আচ্ছা, সব কিছু ডিজিটাল, সব থাকবে, সাইড পর্দাও থাকবে।
এটার সাথে আবার পর্দা থাকবে, একদম ফুল পর্দা, মানে সামনে থেকে পিছন পর্যন্ত পুরোটা পর্দা থাকবে।
আচ্ছা, এখন বিশেষ করে শীতের কুয়াশা দরকার আছে পর্দাটা, আর বৃষ্টির দিনে তো অবশ্যই দরকার।
হ্যাঁ, পর্দাটা অবশ্যই এখন শীতের কুয়াশা, হ্যাঁ কুয়াশার ভিতরে লাগে পর্দাটা।
আচ্ছা, এটা চাকাগুলো কেমন ভাই?
এটা চাকা হচ্ছে আপনার 412, হ্যাঁ মোটা টায়ার।
মোটা চাকা?
আর এটার সবাই জানে 412-র উপরে কোনো টায়ার নাই, মানে মোটা অটোর ভিতরে মোটা নাই।
মোটা চাকা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা চকে জাম্পারে 100 100 খেলবে,
ও অস্থির।
যত লোড পড়বে এত ভালো খেলবে। ব্যাটারি উঠানোর পরে ভাই ভাঙ্গার কোনো চান্স নাই, এগুলা তো বাংলা মাল না বা লোকাল কোনো মাল না যে ভেঙে যাবো।
ভেঙে যাবো তো ভাই, এত জোরে জোরে দিলে ভেঙে যাবো না? ভাঙার চান্স নেই। আচ্ছা, তো দেন ভাই, এটা প্রথমে 26-এর ধামাকা দিয়ে শুরু করেন আজকে ভাই।
এটার রেট পড়বে 1,80,000 টাকা।
1,80,000।
1,80,000 টাকা, 4 ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না?
যদি Saddam BD Vlogs দেখে আসে তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
5,000। আচ্ছা, তাহলে স্ক্রিনশটটা দেখাতে হবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ যারা করবেন স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
আপনার স্ক্রিনশটটা দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, যে স্ক্রিনশট পাঠালে 5,000 টাকা মানে অফারটা পাবে। আর যদি স্ক্রিনশট না দিতে পারে তাহলে তো কিছু করার নাই।
আচ্ছা, 1,75,000। আচ্ছা, ব্যাটারি কত দিন গ্যারান্টি থাকবে?
এটা আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। আর চেসিসের যে চেসিসটা, এই চেসিসটা গ্যারান্টি থাকবে আপনার 3 বছর।
6 মাস। হ্যাঁ, 3 বছর।
3 বছরের ভিতরে যদি মাঝখান দিয়ে লুট নিয়ে ভেঙে যায় নতুন চেসিস পাবে।
এই চেসিসে কোনো জোড়া নাই তো ভাই?
না, এটা ডাইরেক্ট চেসিস ভাই।
ডাইরেক্ট চেসিস।
হ্যাঁ, এগুলো ডাইরেক্ট চেসিস হয়।
আচ্ছা,
তারপরে আছে modern touch, modern touch Borak.
modern touch, Borak model. আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 9 সিটের। এটাও কিন্তু ভাই, এটাও ফোল্ডিং ভাই, মানে মাথা ঘুরানোর দিনই শেষ।
এটাও ফোল্ডিং সিট। ও ভাই, মাথা ঘুরানোর দিনই শেষ।
মাথা আর কারোই মাথা ঘুরাইবো না, আস্তে আস্তে মানে পুরা বাংলাদেশই ফোল্ডিং হয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা,
যার যে ভালো লাগে এইভাবে করতে পারবো, মানে দোনো সাইডে বসার সিস্টেম।
ফোল্ডিং সিট হলেও ভাই এটা কিন্তু আরো ইউনিক মনে হচ্ছে,
হ্যাঁ, এটা ওইটার চাইতে একটু আরো ইউনিক মানে।
আরো ইউনিক মনে হচ্ছে, কারণ এটা বোরাক মডেল। এই মডেলটা কিন্তু বিশেষ করে শীত এবং বৃষ্টিতে ভালো বেশি চলে আর কি।
হ্যাঁ দেখ, জি এটা আপনার এই যে সামনে শুটার কারণে, যেমন বোরাক শুটা, এটার কারণে আপনার বৃষ্টিতে বা শীতকালে শীতের সময় মানে আরামদায়ক একটা গাড়ি এটা।
হ্যাঁ, বৃষ্টিতে, রাইট,
যেমন আপনার শীতকালে কুয়াশাটা যায় না, বাতাস যায় না, বৃষ্টির সময় আপনার মানে পানি ঢুকে না, এর জন্য।
বাতাস বাতাস কুয়াশা। আচ্ছা, বাম্পার করা আছে ভাই,
হ্যাঁ, এটা আপনার সামনে বাম্পার থাকবে, পিছনেও বাম্পার থাকবে, পিছনে আপনার এমএস এর সাথে লোয়ার বাম্পারও থাকবে পিছনে।
পিছও বাম্পার করা, Double bumper.
হ্যাঁ, আর এটা সিট কোয়ালিটিটা একটু দেখেন, এটা সিট কোয়ালিটিটা দেখেন একটু, এটা কিন্তু একদম মানে প্রাইভেট কারের।
ও ভাই, ডিলাক্স পুরা প্রাইভেট কারের সিট।
আর একদম এগুলো কিন্তু আপনার মানে যে এমবোসটা করা আছে, আপনার সচরাচর কোনো গাড়িতে এরকম এমবোসটার সিট পাবেন না।
আচ্ছা,
এটা কিন্তু একদম এমবোস বলতে এটা কিন্তু একদম সেলাই করা।
সেলাই সেলাই, এমব্রয়ডারি,
হ্যাঁ, কাপড়টা একদম এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা, রাইট।
আর পিছনে থাকবে আপনার পর্দা, সাইড মানে একদম পিছনে থাকবে বোর্ড।
পর্দা, একেবারে পিছন থাকবে বোর্ড।
হ্যাঁ, একেবারে পিছনে থাকবে বোর্ড অ্যালুমিনিয়াম। আর এটার সাথে আপনার একটা চাক্কা, চার্জার, যন্ত্রপাতি, স্পিকার, রুম লাইট, তারপরে থাকবে আপনার ওই যে পানি কাটার উইপার, তারপরে থাকবে রুম লাইট, ডিজিটাল মিটার।
আচ্ছা, ওই পার থাকবে, ভিতরেও থাকবে সবকিছু।
মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনারা সব পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন ভাই।
এটার প্রাইস পড়বে 1,80,000 টাকা।
এটা 1,80,000 টাকা।
এটাও 1,80,000 টাকা। আপনার চ্যানেলের থেকে যদি ভিডিও দেখে আসে 5,000 টাকা স্যার, 1,75,000 টাকা, 1,75,000 টাকা যদি।
1,75,000 টাকা। ব্যাটারি তো চারটেই থাকবে,
হ্যাঁ, ব্যাটারি এটা চারটে ইজি বাইকের, এটাও চেসিস গ্যারান্টি থাকবে আপনার 3 বছর।
ইজি বাইকের ব্যাটারি 3 বছর।
হ্যাঁ, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা,
তারপরে আছে ওই সেই ভাইরাল গাড়ি ভাই।
সেই ভাইরাল গাড়ি, এগুলাই কি আপনাদের ইম্পোর্ট করা গাড়িগুলা?
জি ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব ইনপুটের, যেটা আমরা নিজেরা ইনপুট করে থাকি।
ইন পাওয়ার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনপাওয়ার 9 সিটেরটা।
9 সিটেরটা বড়টা ভাই, ইজি বাইক যারা সবচেয়ে বড় গাড়িগুলো চায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজের, বড় সিটেরটা। ভাই সবাই কিন্তু ভাই মানে গাড়ি দেখে, কিন্তু এটা কি মিশুক না ইজি বাইক এটা দেখে না ভাই, শুধু আসে আইসা দেখে মানে ওই দাম কমলেই হয়েছে ভাই।
আচ্ছা,
অনেকেই আসে আইসা ভাই দাম কম, কম দামি খোঁজে, কিন্তু এটা কি আসলে কি মাল দিতেছে আপনাকে এটা তো আপনি দেখতেছেন না।
কম দামিরা খোঁজে ভাই, জিনিস যেটা ভালো দাম একটু বেশি, এটা বুঝতে হবে।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা সবাই জানেও, কিন্তু আমরা বাঙালি কি করি জানি না, মানে একটু উল্লাপাল্টা।
আসলে ভাই অটো গাড়ি তো কিনে বিশেষ করে মধ্যবিত্ত গরিব ফ্যামিলি, তাদের হয়তো অনেক সময় টাকা কম থাকে, তখন কুলাইতে না পারলে তারা ওই কম দামিটা নিতে হয়।
হ্যাঁ, এটা ঠিক আছে, জি অবশ্যই। আর
তবে যারা বুঝে তারা কষ্ট হলেও একটু দামিটা নেওয়ার চেষ্টা করে, ভালোটা নেওয়ার চেষ্টা করে।
এটা কিন্তু পিছনে ডালাও খোলা যায়, এটা আপনার ইজি বাইক।
ও ভাই, এটা পুরাটা খুলে যায়?
হ্যাঁ ভাই, পুরাটা খোলা যায়।
ও
এমডিএম কন কিং স্টার বা অনেক গাড়ি আছে আপনার অর্ধেকটা খোলে, এটা পুরাটা খোলে একদম, যাতে আপনার যে মানে পুরাটা খোলার সিস্টেম কেন, এটা যাতে আপনার লোকও বসতে পারে, একটু মনে করেন সময় লোক বসতে পারে, এমনকি মালামালও যাতে নিতে পারে, তাই এটা পুরোটা খোলার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা পুরাটা খুলে। আচ্ছা, লোকও বসতে পারে, চাইলে মালামাল নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটাই আপনার স্টিল ছাদ থাকবে।
এটা কয় ব্যাটারিতে গাড়ি ভাই?
এটা হচ্ছে 5 ব্যাটারি ইজি বাইক।
5 ব্যাটারি ইজি বাইক।
হ্যাঁ, এটা 5 ব্যাটারি ইজি বাইক। এটার দাম পড়বে 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
আচ্ছা, 2,45,000,
তারপর আপনার চ্যানেল থেকে যদি আসে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা।
2,40,000, 5 ব্যাটারির। আচ্ছা, কালার তো আছে ভাই, 3টা কালার অ্যাভেলেবেল আছে।
জি, এটার ভিতরে আমাদের কালার আছে আপনার 3টা কালার আছে, যেমন ব্লু, পেশ, লাল, 3টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আছে আমাদের দিনাজপুর, মানে দিনাজপুর মডেল।
দিনাজপুর মডেল। আচ্ছা
এটা হচ্ছে আপনার 9 সিটের সানডে চায়না গাড়ি। এটাও আপনার চোখে আমরা একদম হাওয়ার উপরেই খেলবো, মানে যত লোড পড়বে এত ভালো খেলবে, ব্যাটারি উঠানোর পরে আরো ভালো খেলবে এটা।
আচ্ছা, আরো ভালো খেলবে। মাঝখানে সিট থাকবে, এটা অ্যাডজাস্ট সিট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট সিট, এটা ফোল্ডিং না, ফোল্ডিং দেখাইলাম।
আচ্ছা, এটা আপনি ভেঙে রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা আপনার ওই যে নাটগুলো লুজ দেয়া ভাঙ্গার ব্যবস্থা আছে নিচের দিকে।
আচ্ছা, চাইলে তখন মালামাল নেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে মালামালও নিতে পারবে।
আচ্ছা,
এটার সাথে আপনি speaker, room light, fan, digital meter, মানে সবকিছুই থাকবে এটার সাথে।
সব কিছু থাকবে। আচ্ছা,
সাথে তো পর্দা আছেই। এটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
আপনার চ্যানেল থেকে যদি আসে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা। 4টা ব্যাটারি থাকবে ইজি বাইকের, চেসিস গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, 80,000। আচ্ছা,
তারপরে আছে ভাই ওই আবার মাথা ঘুরায় ভাই, ভাই সবাই খালি কয় যে মাথায় ঘুরায় মাথায় ঘুরায়।
মাথা ঘোরানোর দিন শেষ আবার। হ্যাঁ, মানে বর্তমানে আসলে এগুলাই সবাই চাচ্ছে, এই আপডেট গাড়িগুলাই চাচ্ছে সবাই, যে ফোল্ডিং সিটের গাড়িগুলা।
এটা হ্যাঁ, এটাও আপনি দোনো সাইডে করতে পারবেন ভাই।
মানে সবাই বলে ভাই বাজার যদি 2, 4, 5, 10 হাজার টাকা বেশিও হোক, তা আমরা ফোল্ডিং সিটগুলো চাই।
হ্যাঁ, অনেকেই এটাই বলে। এটাও আপনার দোনো সাইডে বসতে পারবো, যে কোনো সাইডে যার যেভাবে ভালো লাগে এইভাবে বসতে পারবো। এটা হচ্ছে আপনার ডাটা কন্ট্রোল, 5 ব্যাটারি, এটা অরিজিনাল চায়না ভাই, সানডে এটা সবাই জানে অরিজিনাল চায়না গাড়ি এটা।
আচ্ছা, ডাটাই মোটর। আচ্ছা,
এটার সাথে আপনার fan, wiper, room light, digital meter, speaker, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সব কিছুই থাকবে এটাতে।
সব কিছুই থাকবে। আচ্ছা, এগুলো তো বোরাকের বড় গাড়িগুলো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বোরাকের বড় গাড়ি, 9 সিটের, ড্রাইভার সহ 9 জন অ্যাভেলেবেল এটাতে বসতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে 2,55,000 টাকা।
2,55,000,
2,55,000 টাকা। ইজি বাইকের 5টা ব্যাটারি থাকবে, 2,55,000। তারপরে আপনার চ্যানেল দেখে যদি আসে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকা।
2,50,000।
2,50,000 টাকা যদি আপনার চ্যানেল দেখে আসে তাহলে মানে 5,000 টাকা ডিসকাউন্ট পাবে
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আসলে ভাই আরেকটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন
ইনশাল্লাহ। আরো কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
তারপরে আছে আমাদের 9 সিটের বোরাক, এটাও ইজি বাইক।
বোরাক,
এটা হচ্ছে আপনার মানে উল্টা সিটটা, এটা ফোল্ডিং না, এটা অ্যাডজাস্টটা, এটা অ্যাডজাস্ট।
এটা একজাস্ট সিট। আচ্ছা, যদি একজাস্ট আছে ও চায় সেটাও নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে এটাই নিতে পারবে, সমস্যা নাই। এটার সাথে হ্যাঁ, এটা আপনার বড়ই সব ইজি বাইক।
আচ্ছা, এগুলোও তো বড় গাড়িগুলো ভাই। আচ্ছা,
এটার সাথেও fan, speaker, room light, digital meter সব থাকবে।
সবই থাকবে।
এটার দাম পড়বে 2,50,000 টাকা, 2,50,000।
2,50,000।
তারপর আপনার চ্যানেল দেখে যদি আসে 2,45,000 টাকা। তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
তারপরে আছে ইয়ান্ডি, ইয়ান্ডি 5 সিটের বোরাক গাড়ি।
ইয়ান্ডি। আচ্ছা, বোরাক মিশুক ভাই,
এটা হ্যাঁ বোরাক মিশুক, এটা মানে মিশুকের ভিতরে বোরাক আর কি, বোরাক সুখ।
বোরাক। আচ্ছা,
এটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা,
তারপর আপনার ভিডিও দেখে যদি আসে, আপনার চ্যানেল দেখে যদি আসে, তারপর আমরা স্যাক্রিফাইস কিছু করবো এটাতে, যে ইনশাল্লাহ।
আর একটু ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা,
তারপর আছে ভাই সেই S power.
S power.
S power গাড়িটা ভাই খুবই ভাইরাল হয়ে গেছে মাঝখান দিয়ে, অনেক ভাইরাল হয়েছে মানে এস পাওয়ারটা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা তো অনেক আগের গাড়ি, সবাই চিনে এই গাড়িগুলা।
হ্যাঁ, অনেক অনেক আগের মডেলের বা অনেক আগের ফ্যাক্টরি এটা, কোম্পানিও আগে অনেক আগের, নিউ গ্রামীণ মোটরস।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এটার সাথে আপনি digital meter, speaker, room light, autolock সবই থাকবে। আর এটা কিন্তু আপনার প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় এস পাওয়ার লেখাটা থাকবে, চাবিতে কোন রিমোটে, তারপরে এই যে দেখেন একটু চকেট জাম্পারে, মানে প্রত্যেকটা পার্টসে মোট কথা এস পাওয়ার লেখাটা থাকবে।
সব কিছু থাকবে, চাবি তো লেখা থাকবে। আচ্ছা, সকেট জাম্পারেও। আচ্ছা,
এটা 9 সিটের, এটা আপনার ড্রাইভার সহ কিন্তু 9 জন অ্যাভেলেবেল বসতে পারে।
9 জন অ্যাভেলেবেল বসতে পারবে,
অনেক, হ্যাঁ অনেক চওড়া সিট এটা। এটার সাথে আপনার পর্দা থাকবে, ড্রাইভারের সামনে থেকে পিছন পর্যন্ত পুরোটা পর্দা থাকবে একদম।
পুরাটা ফুল পর্দা।
হ্যাঁ, এইখান থেকে এই যে নিচে পুরোটা ফুল পর্দা থাকবে এটা।
আচ্ছা,
আর এটার সাথে জগ, এসপার চাকা, চার্জার, যন্ত্রপাতি সব থাকবে ইনশাল্লাহ।
সবই থাকবে।
জি, এটার দাম পড়বে 1,80,000 টাকা।
আচ্ছা 1,80,000,
1,80,000। তারপরে আপনার চ্যানেল দেখে যদি স্ক্রিনশট দেখাইতে পারে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
1,75,000।
আচ্ছা,
তারপরে আছে ভাই একের ভিতরে দুই।
একের ভিতর দুই কিভাবে ভাই?
হ্যাঁ, একের ভিতর দুই ভাই।
একের ভিতর দুই
এটার ভিতরে ভাই যাত্রীও নিতে পারবেন, মালও নিতে পারবেন।
মালও নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনার মানে এটা আপনার উপর, আপনি কি মাল নেবেন না যাত্রী নেবেন, মানে চাইলে দোনোটাই করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, যাত্রীও টানা যাবে, চাইলে মালও টানা যাবে।
মালও টানা যাবে এই যে সুন্দরভাবে আপনার পাঁচ।
চাইলে কি একটা গরু উঠানো যাবে নি ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি চান যে বডি বাড়াইয়া আপনার গরু টানবেন, এও টানতে পারেন, বা এই অবস্থায় আপনার ওই যে ছোট বাছুরগুলোও টানতে পারবেন, বড় গরু না নেন।
টানতে পারবে না? আচ্ছা আচ্ছা, না অনেক এলাকায় সাপ্তাহিক হাট বসে, গরুর হাট, ছোট ছোট গরু কিন্তু নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গরু নেওয়ার জন্য এটা একটা পারফেক্ট গাড়ি।
আর ওই দিন কিন্তু ভালো একটা ইনকাম হয় ভাই, 5 দিনের ইনকাম একদিনে হওয়া সম্ভব ভাই।
হ্যাঁ, এটা তো আপনার একদিনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এলাকায় হয়।
দেখি তো আমাদের এলাকাও দেখি। আচ্ছা
এটা কিন্তু আপনার মানে সব যে কোনো মালামালি আপনি নিতে পারবেন, শুধু যে ওই আপনার বস্তা নেবেন বা মাটি ইট নেবেন এরকম না, অনেক কিছু যা যা মানে সব বহন করতে পারবে এটার ভিতর আপনার।
আচ্ছা, সব মালামালই বহন করা সম্ভব। আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত আছে?
এটা মোটর কন্ট্রোলার বর্তমানে আছে আপনার 2000 ওয়াট। এটা হচ্ছে 4 ব্যাটারিটা।
2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, চাইলে ইজি প্যাকেটও নেওয়া যাবে।
এটার ভিতরে আবার ইজি বাইকও আছে এটার। হ্যাঁ, সেম কোয়ালিটি, শুধু আপনার ওই মোটর কন্ট্রোলারটা চেঞ্জ হবে আর ওয়ারিংটা চেঞ্জ হবে এতটুকুই।
ব্যাটারি 5টা থাকবে।
হ্যাঁ, ব্যাটারি 5টা থাকবে এটাতে।
এটা ব্যাটারি 4টা,
হ্যাঁ, এটার ব্যাটারি 4টা। এটার দাম পড়বে 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
1,80,000 টাকা। বর্তমানে বডির রেটও বাড়ছে, ব্যাটারি রেটও বাড়ছে, তাই আমাদেরও মানে আস্তে আস্তে রেটটা বাড়তেছে গাড়ির।
আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় মনে করেন আমাদের কিছুই করার নেই। যেমন আমরা ফ্যাক্টরি থেকে মালটা আনি, ওই সময় আমাদেরকে ব্যাট দিয়ে মনে করেন যে চায়না যে মালটা আসে এটা ব্যাটটা দিতে হয় বেশি, এ সরকারে মনে করেন আমাদের থেকে টাকা নিয়ে যায়।
ব্যাট দিয়ে আনতে হয়, রাইট।
এটার দাম পড়বে 1,80,000। ইজি বাইকটা পড়বে 2,40,000 টাকা।
2,40,000 ইজি বাইকেরটা বড়টা।
2,40,000। হ্যাঁ, ইজি বাইকের বড়টা পড়বে 2,40,000 টাকা।
আচ্ছা,
তারপরে আছে ভাই এস পাওয়ার।
এস পাওয়ার,
এই এস পাওয়ার ভাই অনেকেই চিনে ভাই, সবাই চিনে।
এটাও কি ফোল্ডিং সিট ভাই?
হ্যাঁ ভাই, এটাও ফোল্ডিং। আজকে
ও ভাই ভেঙে যাবো তো, কি করেন?
বাংলার কোনো চান্স নেই, এগুলো তো বাংলা মাল না ভাই, এ তো বাংলা না, এগুলো চায়না মাল ভাই।
আচ্ছা, চায়না মাল।
এটাও আপনি দোনো সাইডে করতে পারবো ভাই, যেভাবে ইচ্ছা এইভাবে বসতে পারবো, যার যেভাবে ভালো লাগে, মানে যার যেভাবে ভালো লাগে এইভাবে বসতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটাও ফোল্ডিং সিট। তার মানে 2026-এ সব ধামাকা থাকবে ফোল্ডিং সিটের।
সব ধামাকা ভাই ফোল্ডিং এর উপর দিয়ে যাবে।
আচ্ছা,
এটার সাথে আপনার fan, room light, speaker, digital meter সব থাকবে ইনশাল্লাহ।
সব কিছুই থাকবে।
তারপর যন্ত্রপাতি, চার্জার, স্পেয়ার চাক্কা, জগ, মানে সবই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 2,45,000 টাকা।
এটা কি 5 ব্যাটারি
হ্যাঁ, এটা 5 ব্যাটারি ইজি বাইক। আর এস পাওয়ার বললে কিন্তু সবাই চিনে, কিন্তু এটার নাম কিন্তু সান্ডি, মানে গাড়িটার নাম দেওয়া আছে সান্ডি, কিন্তু সবাই এস পাওয়ারটাই চিনে।
ইজি বাইক সব সানডি। আচ্ছা
এই যে এই গ্লাসটা আপনার এস পাওয়ার গ্লাস লাগানো, তাই এটা 2,45,000 টাকা।
আচ্ছা, এস পাওয়ার মডেল। আচ্ছা
আপনার যদি মানে স্ক্রিনশট দিতে পারে আপনার চ্যানেলের, তাহলে 2,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2,40,000। আচ্ছা,
তারপর আছে বুয়েটের অনুমোদিত যে গাড়িটা, হ্যাঁ বুয়েটের অনুমোদিত, এটা আপনার ঢাকার ভিতরে মানে অ্যাভেলেবেল চলতেছে বর্তমানে।
বুয়েটের অনুমোদিত গাড়ি।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার দরজা সিস্টেম।
আচ্ছা, এটা তো রোড পারমিট দিয়ে দিছে ভাই। আচ্ছা, সেফটির জন্য
এটা আপনার মানে দোনো সাইড দিয়ে দরজা থাকবে, এবং কি এটা আপনার প্রাইভেটের মতন, মানে ইচ্ছা করলে চাপ দিলে খুলতে পারবেন, চাপ দিলে লাগবে।
চাপ দিলে লেগে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার হাইতে থাকবে হাইড্রোলিক।
এটা কি হাইড্রোলিক ব্রেক?
হ্যাঁ দোনো চাকায় আপনার মানে পিছনের দোনো চাকায় হাইড্রোলিক থাকবে।
Hydraulic brake.
এটা মানে জায়গায় ব্রেক, একদম জায়গায় ব্রেক ভাই, দোনো চাকায় হাইড্রোলিক ভাই, পিছনে বোঝেন না।
আচ্ছা, একেবারে জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা, অটো গাড়ি বিশেষ করে অপছন্দ করে মানুষ ব্রেকের কারণে,
হ্যাঁ অনেকেই গাড়িতে অটোতে উঠতেও চায় না ভাই, শুধু ব্রেক স্লো থাকার কারণে।
ব্রেকের কারণে, রাইট।
অনেকে দেখে কি ব্রেক ধরে এই জায়গায় গাড়ি গিয়ে থামে ওই জায়গায় অনেকে।
আচ্ছা, 10 হাত 20 হাত জায়গা,
হ্যাঁ তাই মনে করেন অটোতে প্যাসেঞ্জার উঠতে চায় না, খুব কম।
তার এগুলো জায়গায় ব্রেক হবে।
হ্যাঁ এগুলো 100% জায়গায় ব্রেক, আপনার আমি প্রমাণ দেখাইয়ে দেই, মানে একদম জায়গায় ব্রেক হবে এটা।
ও আচ্ছা আচ্ছা
এটা আপনার দোনো চাকায় পিছনে হাইড্রোলিক থাকবে। আর এটার ভিতরে যে সিস্টেমটা দিছে খুবই আনকমন।
আচ্ছা, ভিতরে এগুলা কি ফোম দেওয়া ভাই?
এটা আপনার ফোম, হ্যাঁ ভাই ফোম দেওয়া, যেতে একটু গাদার ভিতরে পড়লো যে ঝাঁকটা কি খাইলে যেতে ব্যথা না পায় যাত্রীরা।
আচ্ছা আচ্ছা, ব্যথা না পায়।
আর নিচে আরেকটা দেখেন, এটার নিচে মনে করেন চমৎকার সব নিচেই এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আপনার মোটর দেওয়া আছে 2500, অরিজিনাল 2500।
2500। আচ্ছা
আর এটাতে কিন্তু আপনার ভাই পাত্তি নাই, হ্যাঁ পাত্তি ছাড়াই গাড়ি ভাই এটার ভিতরে।
আচ্ছা, স্প্রিং মানে সব স্প্রিং।
হ্যাঁ সব স্প্রিং এর মাধ্যমে, সামনে পিছে দুটোটাই আপনার স্প্রিং এর মাধ্যমে, কিন্তু পাত্তির কোনো সিস্টেম রাখি নাই এটার ভিতরে।
আচ্ছা, মানে এটা আধুনিকতার ছোঁয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আধুনিক নিয়ে আসছে এটা, মানে বুক ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা আর হবে না।
আশা করি আগামীতে এটাই চলবে। জি মানে পিছনে যাত্রী বসবো, যাত্রীরও কোনো বুক ব্যথার কোনো চিন্তা থাকবো না। আর এটা চোখে জাম্পার সামনেরটাই দেখেন, একদম হাওয়ার উপরে খেলবো।
আচ্ছা, একদম হাওয়ার উপর খেলতেছে, বাহ চমৎকার।
আর ব্যাটারি উঠালে কিন্তু আরো ভালো খেলবে, যত লোড পড়বে এত ভালো খেলবে। এটার সাথে digital meter, room light, woofer, তারপরে স্পিকার, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন এটা তো সব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তো আচ্ছা, এটা তো একটা ধামাকা দিয়ে দেন ভাই।
এটার দাম পড়বে 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000,
তারপর আপনার চ্যালেঞ্জ যদি স্ক্রিনশট দেওয়া দেখাইতে পারে তা 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। আচ্ছা, তো অনেক গাড়ি তো মোটামুটি দেখলাম। তো আমরা শুনতেছি আপনাদের দ্বিতীয় শাখা নাকি উদ্বোধন হতে যাচ্ছে,
জি ভাই আমাদের দ্বিতীয় শাখা এই যে আগামী 1 তারিখে চালু হবে, উদ্বোধন হবে আপনার কুমিল্লা।
এটা কোন জায়গায় ভাইয়া? কুমিল্লা।
হ্যাঁ কুমিল্লা দেবিদ্বার ধামতি।
আচ্ছা, তাহলে আমি কুমিল্লাবাসীদের জন্য একটা নিউজ দিতে চাই। কুমিল্লা চট্টগ্রাম রোডে যারা আছেন, দূর ওই দক্ষিণ সাইডের যারা, তারা কিন্তু কুমিল্লা থেকে শাহ আমানতের আরও একটি শাখা খুলতে যাচ্ছে।
জি হ্যাঁ
সেখান থেকেও চাইলে কিন্তু আপনারা সব ধরনের অটো গাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকেই ঢাকা আসতে দূর, মানে দূর হয়ে যায় বা ভয় পান যে এত দূরে কিভাবে যাব, তাদের জন্য কিন্তু রাস্তা সহজ হয়ে গেল। কুমিল্লা আসলেই কিন্তু পেয়ে যাবেন শাহ আমানতের আরও এক্সক্লুসিভ কিছু, মানে আকর্ষণীয় কিছু কম আনকমন কিছু কালেকশন কিন্তু চলে আসবে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যাপ্ত কালেকশন দেখানোর চেষ্টা করছি, নেক্সট টাইমে আরও কিছু কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।